আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। শুধু পার ব্যথা, আপনারা সবাই জানেন আমি অসুস্থ, তারপরও আপনাদের মাধ্যমে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং আপনাদের উপকারের জন্য কষ্ট করে হলেও আপনাদের উপকারের জন্য এই তাবিজগুলা দিতে আসি বা ছাড়তে আসি, যাতে আপনাদের উপকারে আসে, কোনো কষ্ট না পান, কোনো ভাই বোনেরা প্রতারণার শিকার না হন বা প্রতারণা না পড়েন, তার জন্য এই তাবিজটি আজকে নিয়ে উপস্থিত হলাম। যে তাবিজটি আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন, সেটি হলো শত্রুর মাথা নষ্ট করে দেওয়া কুফরি তাবিজ। শত্রুর মাথা নষ্ট করে দেওয়া কুফরি তাবিজ, এটা হলো শয়তান চালান শত্রুর মাথা নষ্ট করে দেওয়া কুফরি তাবিজ। যদি এমন হয় যে আপনার শত্রু আছে, শত্রু আছে যে শত্রু নাই এমন কোনো মানুষ নাই, কম বেশি সবারই শত্রু আছে, কেউ শত্রু বেশি কেউ শত্রু কম। তাই আমি মনে করি যে শত্রু থাকা যে কত কষ্ট, শত্রু থাকলে যে মানুষের কতটা ধ্বংস হয়ে যায়, কতটা যে কষ্ট দেয় শত্রু, এই শত্রুর হাত থেকে বাঁচতে সবাই চেষ্টা করি আমরা। কারণ শত্রু নাই এটা কেউ বলতে পারবেন না যে ভাই আপনার শত্রু আছে আমার শত্রু নাই, এটা কেউ বলতে পারবেন না। কম বা বেশি সবাইরই শত্রু থাকে। আর এই শত্রু থাকলে শত্রু আপনার এক কান দিয়ে না একটা দিয়া ক্ষতি করবে, পিছনে শত্রু থাকলে আপনি কোনোদিনও